পশ্চিমাদের সব নিষেধাজ্ঞা আর রক্তচক্ষুকে বুড়ো আঙুল দেখিয়ে অবশেষে ইরানের আকাশে গর্জন তুলল রাশিয়ার বাজপাখি। তীব্র আন্তর্জাতিক চাপের মুখেও তেহরানে পৌঁছেছে রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের ভয়ঙ্কর যুদ্ধ বিমান MiG-29। এটি শুধু যুদ্ধবিমান নয়, এটি যেন ইসরায়েল আর তার পশ্চিমা মিত্রদের জন্য এক স্পষ্ট ও জোরালো বার্তা, ইরান এখন আর একা নয়। ইরানের একজন শীর্ষস্থানীয় সংসদ সদস্য আবুল ফজল জোহরেভন্দ জানিয়েছেন, এটি কেবল শুরু, মূল চমক এখনও বাকি। তিনি নিশ্চিত করেছেন, খুব শিগগিরই ইরানের বিমান বাহিনীতে যুক্ত হতে চলেছে আরও বিধ্বংসী সুখোই-35 যুদ্ধবিমান এবং বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চীনের HQ-9 ও রাশিয়ার S-400। অর্থাৎ ইরান এবার শুধু আক্রমণের জন্যই নয়, নিজেদের আকাশকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করার জন্য প্রস্তুত হচ্ছে। অনেকেই হয়তো ভাবতে পারেন, সোভিয়েত আমলে তৈরি MiG-29 আজকের দিনে কতটা কার্যকর। কিন্তু সামরিক বিশ্লেষকরা বলছেন, এই বিমানকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এটি এখনও ঘণ্টায় 2400 কিলোমিটারের বেশি গতিতে উড়তে পারে এবং রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতেও সক্ষম। ইরানের কয়েক দশক পুরনো মার্কিন বিমানগুলোর তুলনায় এটি এক বিরাট প্রযুক্তিগত উল্লম্ফন। যুদ্ধকালীন পরিস্থিতিতে এটি এক জ্বালানিতে 700 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, যা অতিরিক্ত জ্বালানি ট্যাঙ্ক সহ বেড়ে দাঁড়ায় প্রায় 2200 কিলোমিটারে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন প্রায় ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল, ঠিক তখনই রাশিয়া আর চীনের এই সামরিক সহায়তা তেহরানের জন্য এক নতুন আশীর্বাদ হয়ে এসেছে। বিশেষ করে S-400-এর মতো ব্যবস্থা যদি ইরানের হাতে আসে, তবে তা হবে ইসরায়েলের অহংকার F-35 stealth ফাইটারের জন্য এক বিরাট চ্যালেঞ্জ। S-400 একই সাথে একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে এবং ধ্বংস করতে সক্ষম, যা ইসরায়েলের বিমান হামলা চালানোর স্বাধীনতাকে মারাত্মকভাবে সীমিত করে দেবে। বিশ্লেষকরা বলছেন, শুধু MiG-29 হয়তো এখনই ইসরায়েলের জন্য বড় মাথা ব্যথার কারণ হবে না, কিন্তু এর সাথে যখন সুখোই-35-এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান আর S-400-এর মতো দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হবে, তখন মধ্যপ্রাচ্যের আকাশে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি পাল্টে যেতে বাধ্য। সুখোই-35 শুধু তার গতি বা অস্ত্রের জন্যই নয়, বরং এর অত্যাধুনিক রাডার সিস্টেম এবং আকাশে দীর্ঘ সময় ধরে অবস্থান করার ক্ষমতার জন্যও পরিচিত। এটি ইরানের আকাশযুদ্ধের ক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। সব মিলিয়ে রাশিয়া আর চীনের সামরিক সহায়তায় ইরান এখন শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণের জন্যও সমানভাবে প্রস্তুত হচ্ছে।
তেহরানের আকাশে রাশিয়ার এই যুদ্ধবিমানের গর্জন যেন ইসরায়েল আর তার পশ্চিমা মিত্রদের জন্য এক নতুন ও আরও ভয়ঙ্কর সংঘাতের অশনি সংকেত দিচ্ছে। মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলা যে এখন নতুন দিকে মোড় নিচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না।